আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Bangladesh Sanitary and Electric Welfare অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাই। তো আমরা বলছিলাম ইতিপূর্বে যে আমাদের সংগঠনে আরও লোক আমরা নেব। মূল টার্গেট হচ্ছে 64 জেলা আমরা কমপ্লিট করব। তো আমাদের মোটামুটি ধরে নেন যে 40-45 জেলার হয়ে গেছে, বাকি যে জেলাগুলো আছে জানাই দেবো। জানানোর পরে আপনারা এইটার মাধ্যমে আপনারা যোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। মূলত এখন 64 জেলা কমপ্লিট এই জন্যই করব, কারণ দেখেন ভাই, আপনারা অনেক আছেন আসার জন্য প্রস্তুত, কিন্তু এখন এই মুহূর্তে আমাদের এতগুলা লোক নিয়ে এখানে কিন্তু কোরমা পোলাও আপনি পাবেন না। এখানে আসবেন, আমরা কর্ম করি, কর্মের পাশাপাশি একে অপরের সাথে বিভিন্ন জেলার ভাইগুলোর সাথে একটু কোনো কাজে যদি আপনি আটকা যান সেগুলোর পরামর্শ নেবেন, বা নিজের আমার যে অভিজ্ঞতাটা আছে সেটাও আমরা এখানে শেয়ার করব, যেন একে অপরের উপকার হয়। তো সেই জায়গা থেকে মূলত আমাদের এই সংগঠনটা করা। এই যে আসছে আমার সাথে, আমার এখানে চলে আসছে, আমি আবার ওর ওখানে গেলে ওর কাছে আমি যাইতে পারতেছি। এই যে যে একটা বন্ডিং, এটা আমরা যদি এমনি মুখে মুখে থাকতাম তাহলে এই আন্তরিকতাটা হয়তো বা থাকতো। দ্বিতীয়ত আমি খুব গুরুত্বপূর্ণ এই জায়গাটা, সেটা হচ্ছে কোনটা, যারা শুরু থেকে আমাদের সংগঠনে আপনারা যুক্ত হওয়ার আশা ছিল বা যে কারণে হোক হয় নাই, দেখা গেছে যে এমনও হইতে পারে যে আমরা একসাথেই এই সংগঠনে আজকে থাকার কথা, তারা যে কোনো কারণে হয়তো দূরে রয়ে গেছে। তো যারা আবার ভুল বুঝতে পারছে, যে কোনো কিছুর ভুল বুঝতে পারছে যে না, কে ভালো কে খারাপ এই জিনিসটা সে বুঝতে পারছে, তারা এরকম এখন এমন হয়ে গেছে যে এই কুলো পাইতেছে না ও কুলো পাইতেছে না, সে নিরিবিলি রয়ে গেছে। আপনারা যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া, এই নাম্বারে নাদিমের নাম্বার দেওয়া থাকবে। ও যেহেতু আমাদের সংগঠনের সেক্রেটারি, অবশ্যই ওর সাথে যোগাযোগ করবে। তো যোগাযোগ করলে তখন আমরা এটা নিয়ে আবার আমরা আলোচনা করব। আপনি যেই হইতে পারেন ভাই, আমরা সংগঠন করছি দলাদলি করার জন্য না, নোংরামি করার জন্য না। আমরা চাই যে ভাই হিসাবে একে অপরের সাথে আমরা যুক্ত থাকতে, আর কিচ্ছু না, হ্যাঁ, আমাদের এখানে আদার্স কোনো চাওয়া পাওয়া নাই, অমুকের বিরুদ্ধে যাইতে হবে, অমুকের বিরুদ্ধে এটা করতে হবে, নো, মোটেও না ভাই, আল্লাহ না করা।
সহযোগিতা।
আপনারা অন্তপক্ষে এটা বলতে পারবেন না আমাদের সংগঠনের কোনো ব্যানার নিয়ে বা কোনো ইয়া নিয়ে কারো বিরুদ্ধে কোনো ভিডিও করছে বা কোনো পোস্ট করছে। আমার মনে হয় না এখন পর্যন্ত কেউ দেখাইতে
আমরা আমাদের যেগুলো সদস্য আছে আলহামদুলিল্লাহ, যারা আমাদের সাথে যুক্ত আছে, খুবই ভালো মন মানসিকতার পরিচয় দিয়ে গেছে এতদিন ধরে।
হ্যাঁ।
কারণ অনেক সদস্যকে অনেক লোকজনে অনেক আজে বাজে কথা বলছে, কমেন্ট করছে, গালিগালাজ করছে।
কিন্তু আমাদের যারা সদস্য ছিল, যাদেরকে গালিগালাজগুলো করছিল, তারা ধৈর্য সহকারে জিনিসগুলোকে ফেস করেছে এবং সেই সব লোকের যে উচিত জবাব কিভাবে দিতে হয় সেটা তারা সেভাবে দিয়েছে। এখন কেউ যদি কাউকে গালিগালাজ করে, আপনি যদি আবার তার কাছে গালিগালাজ করতে যান, জিনিসটা একটা খারাপ হয়ে যায়। তো সম্মান যাকে দেওয়ার আল্লাহ অবশ্যই দিবে। টাকা পয়সা আসলে কোনো কিছুই নাই। আমাদের সংগঠনটা মূলতই হচ্ছে আমাদের যে স্যানিটারি এবং ইলেকট্রিক জগতের যে ভাই ব্রাদারগুলো আছে তাদের একে অপরের হেল্পের জন্য। আমরা যে কোনো জায়গায় প্রবলেমে পড়তে পারি। আমরা সিলেটে যে কোনো কাজে যদি আমি কোথাও যাই, কখনো যাই, কোনো প্রবলেমে পড়ি বা চট্টগ্রামে যেয়ে পড়ি, আমি যদি ওই এলাকার আমার ভাই যারা থাকবে, যারা আমাদের সংগঠনের সদস্য, যদি আমি একবার ফোন করি, ভাই আমি একটা প্রবলেমে পড়েছি, অবশ্যই ভাইটা আমার চলে আসবে। তো এই আমাদের মূল মোটিভটাই হচ্ছে এইটা যে আমরা সারা দেশের ভিতরে এমন একটা সংগঠন তৈরি করব যাতে করে আমরা প্রত্যেকটা জেলার প্রত্যেকটা কোনায় গিয়ে আমরা একে অপরের সাথে সাহায্য সহযোগিতা, সৌহার্দ্যপূর্ণ আচরণ করতে পারি।
অবশ্যই। আলহামদুলিল্লাহ। আর একটা জিনিস আমি বলি, আমাদের যে সংগঠনের যে কটা সদস্য আছে মাশাআল্লাহ, আসলে ঘরের গার্জিয়ান যদি ভালো হয় না, তার ওই পোলাপাইনও কিন্তু ওই লাইনেরই হয়, ওই আচরণের হয়। আর যদি ঘরের কর্তা যদি 6 9 14 থাকে, তাহলে তার ওই সংসারের বাকি লোকগুলো ওরকম হয়। যাদের যোগাযোগ আছে তাদের কাগজপত্র পাঠাইলেও আমি নাদিমের কাছে যাবো, এগুলো আবার যাচাই বাছাই চলবে। আজকে নাদিম যদি বড় হয়, আমার কি কোনো অংশে এক পয়সা কি কমবে বা ক্ষতি হবে? আজকে আমাদের সংগঠনে যারা একটু আগাইতে পারবে, তারা যদি বড় হয়, আমার কি কোনো দিক থেকে কমবে? এই মন মানসিকতাটা রাখতে হবে।
অবশ্যই।
বিশেষ করে পুরান যারা, তাদেরকেও আমরা এই সুযোগটা দিলাম। কারণ আমরা বুঝি ভাই, আপনারা কোন মাইনকা চিপে আছেন বা কোন অবস্থান আছেন এটা বুঝি। হ্যাঁ, যেহেতু আপনার ভুল আপনি বুঝতে পারছেন, welcome, আসেন। কি নাদিম?
হ্যাঁ অবশ্যই। এটা হচ্ছে আমাদের ঘোষণাপত্র শুনলেন আমাদের যে সংগঠনের সভাপতি সাহেব, উনি তো বলেই দিলেন যে আগামীকাল থেকে আমাদের নতুন যে সদস্য ফর্ম এটা বিতরণ শুরু হয়ে যাবে এবং বাকি যে জেলাগুলো আছে হয়তো 15টা মতো জেলা বাকি আছে, 15-16টা মতো। আমরা জেলার নামটা কালকে ঘোষণা করে দেব। সেই যে ঘোষণাটা করব যে জেলাগুলো আপনারা বাকি আছে, ওই সদস্য যদি কেউ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, পরিচয় দিয়ে যে আমরা এই জেলা থেকে আপনাদের সাথে যোগাযোগ করছি। আগে আমরা প্রত্যেকটা জেলা কাভার করব, তারপরে হচ্ছে একাধিক জেলা থেকে যদি কেউ হয় যে জেলা থেকে এক দুইজন বা তিনজন হচ্ছে, তখন আমরা ওইটা বিবেচনা করব। সেই সাথে যারা পুরাতন ছিলেন, অর্থাৎ এই সংগঠন তৈরির আগেও যখন আমরা একসাথে ছিলাম একটা পরিবার হয়ে, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের ব্যাপারটা কনসিডার করা হয়েছে, ভালো কিছু হবে ইনশাল্লাহ সামনে।
টেনশন করেন না, কারা জেলার বাইরে যে লোকগুলো থাকবে তারা কোথায় যাবে, একটু অপেক্ষা করেন। কারণ আমরা এখানে বিনা স্বার্থে, আমাদেরও কর্ম আছে, আমার আছে, তার আছে, আমাদের প্রতিটা লোকের আছে। আমাদের কর্মের ফাঁকে ফাঁকে কিন্তু এই কষ্টটা আমরা করতেছি এই সংগঠনটাকে সংগঠিত রাখার জন্য। তো পরবর্তী যারা এই 64 নেওয়ার পর পরে আবার আপনারা গণহারে আমরা সারা বাংলাদেশ থেকে নেব, টেনশনের কিছু নেই ইনশাল্লাহ। আপনারাই আপনাদের সংগঠনে আসবেন, কোনো সমস্যা নেই। গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে প্রবাসী ভাইরা যারা আছেন তারাও আমাদের এখানে যুক্ত হইতে পারেন।
এখন ইনস্ট্যান্ট আমাদের এখানে দু একজন আছে, অ্যাক্টিভ আছে প্রবাসী। তো দেখা গেছে যে আপনি প্রবাসে রয়েছেন, আমাকে সংগঠনের লগে কি, তাই না? কিন্তু আপনি যখন বিদেশ থেকে দেশে আসবেন, ইলেকট্রিক অ্যান্ড প্লাম্বার দুটোটা কাজ জানেন, কিন্তু আপনি ভালো একটা কাজের জায়গা পাইতেছেন না। আমি ব্যক্তিগত ভালো করে জানি। তা আমাদের সংগঠনে যদি যুক্ত থাকেন, 50 জন ভাই আছি আমরা, 50 জন 50টা জেলায় কাজ করে, আপনার কাজের অভাব হবে না।
ইনশাল্লাহ।
আমাদের লক্ষ্যটাই হচ্ছে একে অপরের সহযোগিতামূলক আমাদের আচরণ, ঠিক আছে?
সহযোগিতা।
যে আমার দ্বারা নাদিম, নাদিমের দ্বারাই আমি, হ্যাঁ, কারণ একা একা কোনো কিছু হয় না, কারো না কারো উসুলটা লাগে। আজকের মতো বিদায় নিই।
হ্যাঁ ভাই, ঠিক আছে।
আর নাদিমকে অসংখ্য ধন্যবাদ, আজকে আমার বাসা পর্যন্ত চলে আসছে। তো দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। আজকের মতো বিদায় নিই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।